নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে তোমরা জানো রথযাত্রা, আর এই রথযাত্রা নিয়ে আমার মেয়ে খুব এক্সাইটেড। তো গত বছরে ও রথ টেনেছে আর এই বছরেও টানবে। তো চলো তোমাদের রথটা দেখাই।
আর এই যে সেই রথ, ওর জেঠুমনি গত বছরে রথটা এনে দিয়েছিল। আর এদিকে ওর বাবা ওর জন্য নতুন জগন্নাথ দেবের মূর্তিও এনে দিয়েছে। তো এগুলো দেখছো, এগুলো পুরনো মূর্তি, তো এগুলো সরিয়ে আমি নতুন মূর্তি দেখাচ্ছি। তো দেখো মূর্তিগুলো, নতুন মূর্তিগুলো কত সুন্দর দেখতে লাগবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
আর এখন নটা বাজে। তো তোমাদের দাদা ভাই বাজারে গিয়েছে ফুল আনতে। তো ফুল আনবে, এনে আমরা রথটাকে সাজাবো, জগন্নাথ বলরাম সুভদ্রা এদেরকেও সাজাবো। তো তোমরা আমার পাশে থেকো, চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এইগুলো আমাদের গাছের কাঁঠাল, তো এই কাঁঠাল দিয়ে আমি ঠাকুর ঘরে পূজা দেব। তো দেখো আমার মিষ্টিমাকে, ও রথ সাজাবে বলে দাঁড়িয়ে আছে। আর এই ঠাকুর ঘরটা দেখছো, এই ঠাকুর ঘরটা আমাদের নতুন বাড়ির ঠাকুর ঘর। আর এখন বাজে বিকাল চারটে। তো আমরা রথটাকে সাজিয়ে রথটা আমরা রাস্তায় বের করব। আর ফাইনালি দেখো আমাদের রথ সাজানো হয়ে গিয়েছে। তো আমাদের মিষ্টি মা তো খুব আগ্রহী যে ও রথ টানবে।
আর দেখো আমাদের এখানে রাস্তায় ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, তো কত সুন্দর দেখতে লাগছে। আর এই পুচকি সোনা মেয়েটাকে দেখো কত সুন্দর রথ নিয়ে টেনে টেনে যাচ্ছে। আর মনে হচ্ছে যে রথের মেলায় আর যেতে হবে না, আমাদের পাড়াইতে মেলা বসে গিয়েছে। তো দেখো শুধু রথ আর রথ, চারিদিকে শুধু রথের মেলা। আর এই বাড়িটা হলো আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো দেখো, তো আমাদের জগন্নাথ দেব কিছুদিন এই মাসির বাড়িতে থাকবে এবং সেবা নেবে। উল্টো রথের দিন আমাদের জগন্নাথ দেব আবার বাড়ি চলে যাবে। আর এদিকে দেখো আরও রথ বেরিয়ে গেছে, তো কত সুন্দর রথগুলোকে লাগছে। তো এদিকে আমি আর বাড়িতে থাকতে পারলাম না, চলে এলাম রথের মেলায়। তো দেখো কত ভিড় হয়েছে রথের মেলায়। তো এই জায়গাটা হলো বারুইপুর রাসমাঠ। তো বারুইপুর রাসমাঠে রথের মেলা সব জায়গায় বিখ্যাত। তো প্রতি বছর এইভাবে বহু ভক্তের সমাগম হয় এখানে।
আমি আর আমার মিষ্টি মা দুজনে জগন্নাথ দেবের রথও টানলাম আর এখান থেকে পুজোর জিনিস কিনে পুজোও দিলাম। আর আমার মিষ্টি মাকে দেখো, ও মেলাতে এসে কত খুশি। তো আমাদের এখানে বলে না, প্রতি বছর রথের মেলায় এভাবে বৃষ্টি হয়, আর বৃষ্টিকে উপেক্ষা করে, কাদাকে উপেক্ষা করে মানুষ এই রথের মেলার আনন্দটা উপভোগ করে। আর এই মেলাকে কেন্দ্র করে কত লোকের উপার্জনও হয়। তো দেখো চারিদিকে কত দোকান। আর আমার মিষ্টি মা আবার এখানে ওঠার জন্য বায়না করলো আমার কাছে। তো মিষ্টি মা বায়না করেছে আর আমি না দিয়ে কি থাকতে পারি? তো দেখো ও কত আনন্দ করছে। আর দেখো মেলাতে এসে কিছু কিনবো না তাই কখনো হয়? তো মিষ্টি মায়ের জন্য আমি একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম। আর এদিকে আমি চলে এলাম, দেখো আমি ঠাকুর ঘরের কয়েকটা জিনিস কিনবো বলে দেখছিলাম। আর দেখো কিছু জিনিস আমি এখান থেকে কিনেও নিলাম। আর এই সিঁদুর রাখা কৌটোগুলো দেখে খুব পছন্দ হলো, তো ঠাকুর ঘরের জন্য এরকম একটা সিঁদুরের কৌটো নিয়ে নিলাম। আর দেখো একটা পাথর বাটিও নিয়ে নিলাম। আর দেখো আমি চন্দন বাটার একটা পিঁড়িও নিয়ে নিলাম। আর এইদিকে আমার মিষ্টি মায়ের এই রিংটা খুব পছন্দ হয়েছিল, ওই জন্য সে বলল, তো আমি এই রিংটাও নিয়ে নিলাম। আর মেলাতে এসে কিছু খাবার জিনিস কিনবো না তাই কখনো হয়? তো খাবারের দোকানের সামনে দেখো কত ভিড় হয়েছে। তো আমি মিষ্টি মায়ের জন্য পাঁপড় ভাজা নিয়ে নিলাম আর ওদিকে জিলিপি নিয়ে নিলাম। আর বাড়িতে এসে আমি ঘুগনি তৈরি করলাম, আর এদিকে তৈরি করলাম রুটি। আর এদিকে আমার শাশুড়ি মায়ের পাঁপড় ভাজা খাওয়ার ইচ্ছা হয়েছিল, তো আমি পাঁপড়ও ভেজে নিলাম। তো বন্ধুরা এই ছিল আমার রথের ভিডিও। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করে পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের এই পর্যন্ত, টাটা।